আসসালামু আলাইকুম, সার্ভিস বাড়িতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন Service Bari হচ্ছে পণ্যবিডি ইলেকট্রনিক্সের একটি অঙ্গ প্রতিষ্ঠান। আমরা 2017 সাল থেকে পণ্যবিডি ইলেকট্রনিক্স প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন বিক্রি করে থাকি। ঠিক এই যে চ্যানেলটা আমরা খুলেছি সার্ভিস বাড়ির, এটা মূলত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে television, smart LED television, Google television, 4K LED যতগুলো টেলিভিশন আছে, বেশ কিছু টেকনিক্যাল প্রবলেম হয়, সফটওয়্যার রিলেটেড প্রবলেম, ইউজার আপনি ইউজ করতে গেলে যে কোনো ধরনের প্রবলেম হয়, এই ধরনের প্রবলেমগুলো সমাধানগুলো আমরা ইউটিউবে বিভিন্ন ধরনের সলিউশনগুলো আমরা দিয়ে থাকি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা এই টেলিভিশনের প্রবলেমগুলো সলভ করতে পারবেন। এছাড়াও যদি মেজর কোনো প্রবলেম হয়, ঢাকা সিটির মধ্যে আমরা নিজেরাই আমাদের লোক গিয়ে টেলিভিশনটা নিয়ে এসে আমরা সার্ভিসগুলো করে থাকি। নামমাত্র শুধুমাত্র প্রোডাক্টের যে পার্টস লাগবে এই পার্টসের প্রাইসটা আমরা নেই এবং সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি। যেহেতু পণ্যবিডি ইলেকট্রনিক্স একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং আমরা প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন বিক্রি করে থাকি, আমাদের টেলিভিশন সার্ভিসের পাশাপাশি আমরা এই সেবাটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা দিয়ে থাকি। আপনারা যেন রিজনেবল প্রাইজের মধ্যে আপনার ইলেকট্রনিক্স গ্যাজেট, ইলেকট্রনিক্স পণ্য, এসি, ফ্রিজ, টেলিভিশন এই সার্ভিসগুলো যেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে একটা বিশ্বস্ত জায়গায় আপনারা করতে পারেন, তারই উদ্দেশ্যে আমাদের এই Service Bari প্রতিষ্ঠানটি খোলা। এবং এই ইউটিউব চ্যানেলটা আমি এর আগেও বললাম যে আপনারা বেশ কিছু টেকনিক্যাল প্রবলেম থাকে এলইডি টেলিভিশনে, যেগুলো আসলে মেজর কোনো প্রবলেম না। তো এই প্রবলেমগুলো ছোট ছোট সলিউশনগুলো কিভাবে রিমোট কানেক্ট করবেন, কিভাবে ইউটিউব কানেক্ট করবেন, কিভাবে ডিশ লাইন সার্চ করবেন, এই প্রবলেমের জন্য কি হয়, স্ক্রিন ডাবল হয়ে যাচ্ছে, ব্ল্যাকিশ চলে আসছে, নেগেটিভ হয়ে আসছে, এই প্রবলেমগুলোর বিভিন্ন সমাধানগুলো আমরা এই চ্যানেলে আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আপনারা এই টেলিভিশন এই চ্যানেলগুলোকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আপনারা কোন ধরনের ভিডিও আপনাদের দরকার বা কোন ধরনের প্রবলেম আপনারা ফেস করছেন আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব সেই রিলেটেড ভিডিওগুলো আমরা ইউটিউবে পাবলিশ করতে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং ঢাকা শহরের মধ্যে যদি আপনার বাসায় টেলিভিশন নষ্ট থাকে যে কোনো ব্র্যান্ডের, আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। আমরা কোনো সার্ভিস চার্জ নেব না, শুধুমাত্র পার্টসের প্রাইস নেব এবং আপনাদের সেবা দিয়ে আমরা এই Service Bari প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে নিতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।